আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি কোনো পোষা প্রাণীদের মন থেকে ভালোবাসতে পারে, তাহলে দুনিয়ার মানুষের দেওয়া কোনো কষ্ট কিংবা কোনো ধরনের ডিপ্রেশন তাকে কখনো স্পর্শ করতে পারবে না। কিন্তু তার পোষা প্রাণীগুলো কখনো যদি অসুস্থ হয় কিংবা অস্বস্তি ফিল করে, তাহলে ওই ব্যক্তি একদম ঘরে বসে থাকতে পারবে না, সে অস্থির হয়ে যাবে। আপনারা সকলেই জানেন, গতকালকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি আমার এলাকা থেকে আমি 15টা বাচ্চা কিনেছি, তাদেরকে আমি লাইটের মাধ্যমে ব্রুডিং করার চেষ্টা করছি। তো হঠাৎ করে মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসছে, তা হলো আমার বাড়িতে একটা কুচে মুরগি বের হয়েছে অনেকগুলো বাচ্চা নিয়ে। সে বাচ্চাগুলোকে আমি মার কাছ থেকে আলাদা করে আমি ওই বাচ্চাগুলোর সাথে একসাথে ব্রুডিং করব। তো যেই ভাবনা সেই কাজ, আমি দেশি মুরগির বাচ্চাগুলোকে তার মার কাছ থেকে আলাদা করে এই বাচ্চাগুলোর সাথে ব্রুডিং করেছে। প্রথম 2-1 ঘন্টা কোনো ধরনের সমস্যা হয় নাই, কিন্তু বিকেল গড়ানোর সাথে সাথেই ওই বাচ্চাগুলো চিৎকার করতেছে তার মায়ের কাছে যাওয়ার জন্য, এবং তার পাশ থেকে তার মাও অনেক জোরে জোরে চিৎকার করতেছিল। বিষয়টা আমাকে অনেক কষ্ট দিছে যে আমার ছোট্ট একটা দুষ্ট বুদ্ধির কারণে অনেকগুলো বাবু তার মায়ের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে এবং একটা মা 21 দিন কষ্ট করার পর তার বাবুদের তার নিজের কাছে পাচ্ছে না। তারপর এই সন্ধ্যার আগেই আমি এই বাবুগুলোকে তার মার কাছে দিয়ে দিছি। তারপরে যেটা দেখতে পারলাম যে বাবুগুলো এতটা খুশি, তার মায়ের কাছে যাচ্ছে, মায়ের সাথে দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে, যে বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকে সকাল থেকে আমাদের পুরো এলাকায় বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এই বৃষ্টির সময় আমি কিছু বিষয়গুলো ফলো করে থাকি আমার মুরগি এবং আমার পোষা প্রাণীদের ভালো রাখার জন্য। তো আপনি কিভাবে বৃষ্টির সময় আপনার পোষা প্রাণীদের পালন করবেন কিংবা কোন বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন, তাহলে বৃষ্টিতে আপনার পোষা প্রাণীগুলো অসুস্থ হয়ে মারা যাবে না। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। বাই the way brother, এই সজীব ব্রাদারের ভিডিও প্রতিদিন কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের সকলকে জানিয়ে দেবেন। তো যাই হোক, আজকে সকালবেলা দেখতেছি ঘুম থেকে উঠে বৃষ্টি হচ্ছে। তো তখন থেকে আমার কোনো ছোট যে বাচ্চা যেগুলো আছে, ফুলটুসির বেবি কিংবা গত কয়েকদিনে যে আমার অনেকগুলো বেবি বের হয়েছে, ওই বেবিগুলো কিন্তু আমি ঘর থেকে বের করি নাই। কারণ ঘর থেকে বের করলে তাহলে এই বেবিগুলো তার মায়ের সাথে এভাবে বৃষ্টিতে ঘোরাঘুরি করতো, যার ফলে তারা অসুস্থ হয়ে যেতে পারতো, তাদের ঠান্ডা লাগতো, ঠান্ডা থেকে ভয়াবহ রোগ হয়ে তারা মারা যাইতো। সেজন্য আমি কি করেছি, প্রত্যেককে তার নিজের জায়গায় বন্দি করে রেখেছি। আমার ছোট যে বেবিগুলো আমি গতকালকে আলাদা করে দিছিলাম, সে বেবিগুলোকে তার মায়ের সাথে রাখার পরও তাদেরকে কিন্তু আমি বের করি নাই, এবং আমার যে ফুলটুসির বেবিগুলো তাদেরকে ঘর থেকে বের করি নাই, তারা অসুস্থ হয়ে যাবে বলে। তো তাদেরকে কিন্তু আমি ওষুধ দিচ্ছি। এবং আরও একটা বিষয়, আমার বড় মুরগি এবং চীনে হাঁস তাদেরকে কিন্তু আমি ছেড়ে দিই, প্রতিদিন ছেড়ে দিই। তো বৃষ্টি হইলেও তাদেরকে কিন্তু আমি ছেড়ে দিই। তো ছেড়ে দেওয়ার পরেও তারা যেহেতু বৃষ্টিতে ভিজছে, মোটামুটি আকারে ভিজছে, তারা কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে, ঠান্ডা লাগতে পারে। সেজন্য তাদেরকে আমি ঠান্ডার ডোজ করেছি। তো গত এক মাসে কিন্তু আমি তাদেরকে ঠান্ডার কোনো ওষুধ খাওয়াই নাই। তো ঠান্ডার ডোজ হিসাবে আমি ব্রঙ্কোবেট দিয়েছি এবং পিফ্লক্সাসিন দিয়েছি। ইনশাল্লাহ তারা সুস্থ হয়ে যেতে পারে কিংবা তারা অসুস্থ হয়ে যাবে না। তো যাই হোক, আরও একটা বিষয় বলবো, আপনারা সকলে জানেন আমার চীনা হাঁসদের আমি প্রতিদিন গোসল করার জন্য পানি দিই, কিন্তু আজকে কিন্তু পানি দিই নাই, কারণ আজকে বৃষ্টি হচ্ছে।
তো এখন যদি পানি দেই তাহলে তারা একটু পরে পরে পানিতে গোসল করবে, যার ফলে তাদের ঠান্ডা লাগতে পারে। সেজন্য কিন্তু আজকে পানিটা দেওয়া হয় নাই। দেখেন তারা এখানে আজকে এই যে বৃষ্টি হওয়ার ফলে যে কাদাগুলো হয়েছে, প্যাকগুলো হয়েছে, এগুলো দিয়ে তারা দেখেন শরীরটাকে একদম ময়লা বানায় ফেলছে। তারপরেও কিন্তু আমি পানি দেই নাই গোসল করার জন্য, কারণ তারা অসুস্থ হয়ে যাবে। এবং দেখেন গতকালকে যে বেবিগুলো আমি কিনেছিলাম সেই বেবিগুলো খাবার দাবার খেয়ে সুন্দর করে রেস্ট নিতেছে, তাদেরকে দেখতে কতটা ভালো লাগতেছে। তো ভিডিও শুরুতে কিন্তু একটা কথা আমি আপনাকে বলেছিলাম, যারা পোষ্য প্রাণীদের ভালোবাসে দুনিয়ার কোনো ডিপ্রেশন কিংবা কটু কথা, মানুষের কটু কথা তাকে কখনো স্পর্শ করতে পারবে না। দেখেন আমার এই পোষা প্রাণী পালন নেওয়া ভাই কত মানুষ যে কত কথা বলছে, যে লেখাপড়া শেষ করে মানুষ চাকরি বাকরি করে অথবা বিদেশ যায়, তুমি এগুলো করতেছো। ভাই তোমরা বলতে আসো বলতে থাকো, আমি তাদেরকে নিয়েই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার একটা মুরগি যখন ছোটো ছোটো বেবিগুলো নিয়ে বের হয় তখন আমার ভিতরে যে একটা অনুভূতি হয়, আমি একটা সরকারি চাকরিও যদি পাওয়া যেতাম এই অনুভূতিটা আমার কখনো আসতো না। ভাই আমি এটা নিয়েই হ্যাপি থাকতে চাই। আমি এই জিনিসটা বিলিভ করি তা হলো যে পোষা প্রাণীদের ভালোবাসলে পোষা প্রাণী অবশ্যই সেই ভালোবাসার প্রতিদান আপনাকে দিবে। গতকালকে এক ভাই আমাকে একটা প্রশ্ন করেছিল, তুমি কি পোষা প্রাণী পালন করে কখনো লাভবান হয়েছো নাকি শুধু ভিডিও তৈরি করার জন্য তাদেরকে পালন করতেছো? দেখেন আমি এখানে একটা থিওরি অবলম্বন করি, তা হলো টাকা পয়সা, সফলতা কিংবা অর্থ সম্পদ এগুলো হচ্ছে ছায়ার মতো। আপনি কখনো আপনার নিজের ছায়াকে ধরতে পারবেন না, যদি ধরতে চান দেখবেন ছায়া আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু আপনি যদি আপনার লক্ষ্যে হাঁটতে থাকেন দেখবেন আপনার ছায়া আপনার পিছন পিছন হাঁটতেছে। আমি ভাই এই বিষয়টাই ফলো করি, আমি টাকার পিছনে আমি ছুটবো না, আমি আমার পোষা প্রাণীদের ভালোবাসবো, ইনশাআল্লাহ সফলতা টাকা পয়সা আমার পেছন পেছন হাঁটতে থাকবে, যা আলহামদুলিল্লাহ আমি পাচ্ছি। কথা হলো আপনি যে সেকশনে ইনভেস্ট করেন না কিসের জন্য, আপনি সর্বপ্রথম ইনভেস্ট করার আগে একটা লক্ষ্য স্থির করবেন যে আমি ওই লক্ষ্যে পৌঁছাইতে চাই। তারপর শুরু করার পরে আপনি এই লক্ষ্য অনুযায়ী হাঁটতে থাকবেন। একটা সময় দেখবেন সফলতা আপনার পিছন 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 হাঁটতে থাকবে। ঠিক আছে, আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? তো যাই হোক ব্রাদার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিও দেখছেন কমেন্ট করতে পারেন, এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।